স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা যশোর বোর্ড 22-এ আসা একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। দেখতে পাচ্ছ এর প্রশ্ন কতে সরাসরি আমরা কতে চলে যাব। কত সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক না থাকায় আমরা ক প্রশ্নটা সমাধান করে নিই। প্রশ্ন কতে বলা হয়েছে যে এতকে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করো। আছে এখন কোনটা কিসে বলতো? রেডিয়ানে। এই রেডিয়ান কোণকে আমরা কি করব? ডিগ্রি, মিনিট, সেকেন্ডে প্রকাশ করব। তো আমরা যদি একটু দেখি যে আমাদের ইজি ম্যাথ বইতে আমরা কিভাবে এটাকে লিখছি, দেখো এই হচ্ছে আমার থেটাটাকে নিয়ে আসছি। আমরা জানি 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, আর 1 রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। তাহলে আমরা এটাকে এই যে রেডিয়ানটা ছিল তার সাথে কি করছি, 180 বাই পাই যখন গুণ করলাম তখন এটা কি হয়ে গেল? ডিগ্রি হয়ে গেল। তাহলে পুরোটা এখন ডিগ্রি। পাই আর পাই কাটা যায়, 5 গুণ 180 900, আর এখানে 13কে নিচে লিখে দিলাম। এখন যদি আমরা এই 900কে 13 দিয়ে ডিভাইড করি তাহলে 69.3 বাই 13 হয়। তুমি চাইলে এটা দশমিকে নিয়ে যেতে পারবা। তুমি যদি 900কে ভাগ করো হচ্ছে 13 দিয়ে, তুমি পাবা হচ্ছে 69.232307। তুমি চাইলে এটাকে 076, তুমি চাইলে এটাকে এইভাবেও লিখতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে এই শুরুতে যেটা আছে সেটা হচ্ছে ডিগ্রি, এই দশমিকের আগে এটাকে তুমি সরাসরি ডিগ্রি লিখতে পারবা। আর দশমিকের পরে যেটা আছে সেটা থেকে তুমি মিনিট সেকেন্ড বের করবা। এই যে 3/13, 3/13 যা এই সংখ্যাটার মানতা, তুমি 3কে যদি 13 দিয়ে ভাগ করো, 3 ভাগ হচ্ছে 13, তুমি দেখবা যে এই মানটাই পাচ্ছ, এই মানটাই পাচ্ছ। ওকে, তাহলে এই যে মানটা, এবার তুমি কি করবা, এটাকে ডিগ্রি বানায় ফেলবা সরাসরি, এটা ডিগ্রি হয়ে যাবে। এই যে ডিগ্রি হয়ে গেল। এখন এই যে এইটার সাথে যেমন তার মানে 0.23076 এর সাথে 60 যখন তুমি গুণ করবা তখন এটা মিনিটে কনভার্ট হয়ে যাবে। কি হয়ে যাবে বলো তো? মিনিটে কনভার্ট হয়ে যাবে। তো এইটার ডিগ্রি ছিল, আমি যখন এটাকে 60 দ্বারা গুণ করছি, কত দ্বারা বলো তো? এই যে 60 দ্বারা গুণ করছি, তখন এটা আবার কি হয়ে গেল বলো তো? এই যে মিনিটে কনভার্ট হলো। তো দশমিকের আগে যেটা আসবে, তুমি যদি এর সাথে গুণ করো হচ্ছে 60, গুণ করলা 60, দেখা যাচ্ছে যে 13 পয়েন্ট সামথিং আসবে, 13.84615। তাহলে এই যে 13, এইটা আবার মিনিটে কনভার্ট হয়ে গেল। কি হয়ে গেল বলো তো? মিনিটে কনভার্ট হয়ে গেল। আমরা এখানে ফ্র্যাকশনটা দেখিয়েছি, ফ্র্যাকশনটা দেখানোটা ভালো, তবে তুমি চাইলে এটাকে চাইলে ডেসিমেল বা দশমিক ভগ্নাংশ দেখাতে পারবা, হরলা বিশিষ্ট ভগ্নাংশ দেখানো যাবে, দশমিক ভগ্নাংশ তুমি চাইলে দেখাতে পারবা। আচ্ছা, এবার কি করলাম, এই যেটা আমরা পেয়ে গেলাম হচ্ছে মিনিট। এবার এই মিনিটের পরে দশমিকের পরে যে অংশটা আছে, দশমিকের পরে যে অংশটা আছে, তুমি যদি এটাকে আবার 60 দিয়ে গুণ করো, 60 দিয়ে গুণ করো, তার মানে কাটাকাটির পরে যেটা থাকলো 11/13, এই 11/13 আর এই মানটা অ্যাকচুয়ালি একই মান, এই মানটা একই। তুমি 11কে 13 দিয়ে ভাগ করে দেখো 0.84615ই পাবা। তো সেই মানটাকে যদি আমরা এই 60 দ্বারা গুণ করে দিই, তাহলে 60 দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি এটা হচ্ছে আমাদের সরাসরি ডিগ্রি চলে আসছে।
এটা হচ্ছে কত আসছে, মিনিট আসছে, এই যে মিনিট, আর পরেরটুকু চলে আসছে কি সেকেন্ড। তাহলে এই যে আমাদের ডিগ্রি মিনিট সেকেন্ডটা দেখাতে বলা হলো, আমরা এই মানটাকে ডিগ্রি মিনিট সেকেন্ডে দেখালাম। আর একটু ছোটো করে সামারাইজ যদি করে দিই, আমরা এইখানে প্রথমে 180 বাই পাই দ্বারা গুণ করব, দশমিকের পর আগেরটুকু সরাসরি ডিগ্রি, তারপরে যেটুকু থাকবে তার সাথে তুমি হচ্ছে 60 গুণ করবা, গুণ করলে দশমিকের আগে যেটা পাবা সেটা হবে মিনিট, তারপর দশমিকের পরে যেটা থাকবে সেটাকে তুমি আবার 60 দ্বারা গুণ করবা, তখন যেটা পাবা সেটা হচ্ছে সেকেন্ড, এই যে সেকেন্ড। তো আমাদের ডিগ্রি মিনিট সেকেন্ড চলে আসছে। আমরা পরের কোশ্চেনে চলে যাই। পরের কোশ্চেনে দেখো বলা হচ্ছে 8p² plus 5q² equals to 7 হলে প্রমাণ করো যে r equals to plus minus 2। তার মানে এইটা যদি এটা হয় দেখাও যে এটা সমান এটা। ওকে, তো এখানে পি বলতে আমরা বুঝি হচ্ছে সাইন, আর কিউ বলতে বুঝি আমরা কস, আর আর বলতে বুঝি ট্যান। আমাকে এটা প্রুফ করতে হবে, চলো প্রুফ করি। আচ্ছা, দেওয়া আছে যে মানগুলো আমরা একটু লিখে নিলাম যে পি সমান সাইন, কিউ সমান কস, আর আর সমান ট্যান, এবং দেওয়া আছে 8p² plus 5q² equals to 7। এই যে পি এর মানটা বসাই দিলাম সাইন স্কোয়ার থিটা, কিউ এর মানটা বসাই দিলাম cos square theta is equals to 7। এখন এক কাজ করি, দুইটা রেশিও নিয়ে ম্যাথ করা যাচ্ছে না, একটা রেশিওতে আনতে হবে থিটার ভ্যালু বের করার জন্য। তো হয় তুমি সবাইকে সাইন বানাবা, নাহলে সবাইকে কস বানাবা। তা আমি এক কাজ করলাম, এখানে সবাইকে সাইন করে দিলাম, 8কে রাখলাম, কস করে দিলাম আর কি। তুমি সাইনও করতে পারবা চাইলে। এই সাইনের পরিবর্তে 1 মাইনাস কস স্কোয়ার ফর্মুলা, আর এখানে যা ছিল তা বসাই দিলাম। এবার গুণ করো, গুণ করলে কি হয় 8, আর 8 into cos square, 8 into minus cos square minus 8 cos square plus 5 cos square equal to 7। এখানে এবার একটু খেয়াল করো, এই 8টা কস স্কোয়ার থেকে 5টা কস স্কোয়ার বিয়োগ করো, প্লাসে মাইনাসে মাইনাস, 8টা থেকে 5টা বিয়োগ করো, থাকবে কয়টা? 3টা। এবং এই 3টা কিন্তু মাইনাস থাকার কথা, তো মাইনাস কোথায় গেল বোঝাচ্ছি একটু। তাহলে এখানে কি থাকে বলতো, minus 8 cos theta, minus 8 cos থেকে 5 কস থিটা মাইনাস করো, তখন থাকবে কি বলতো মাইনাস 3 কস থিটা। আর এখানে ছিল 8 is equals to 7। তো এক কাজ করা যাক, এই 8টাকে ওই পাশে পাঠাও, তাহলে minus 3 cos theta equals to minus 1 থাকে। কি থাকে বলতো, কারণ এইটা পাশে মাইনাস হয়ে যায়, দুই পাশের মাইনাস বাদ দিলে 3 cos theta equals to 1। 3 cos মানে আমাদের এখানে স্কোয়ার ছিল, স্কোয়ার দিয়ে দাও, এই যে কস স্কোয়ার, তাহলে 3 cos square theta equals to 1। এই দেখো 3 cos square theta equals to 1, আমরা একবারে সেই লাইনে চলেছি, লাইন স্কিপ করে। ওকে, এইবার দেখো এই যে 3টাকে ওই পাশে পাঠালে কি হয়ে যাবে, ভাগ, তার মানে 1/3 হয়ে যাবে। এই যে লিখছি সে 1/3, এই 3টাকে ওই পাশে পাঠালে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে 1/3। আর এই কস স্কোয়ারের পরিবর্তে সূত্র হচ্ছে 1 বাই সেক স্কোয়ার। তাহলে কস স্কোয়ারের পরিবর্তে কি লেখা যায়, এই কস স্কোয়ারের পরিবর্তে 1 বাই সেক স্কোয়ার, এই 3 ছিল গুণ, এখানে যে ভাগ হয়ে গেছে, এই দেখো। তাহলে এক কাজ করা যাক, এবার তো এটাকে উল্টাই দিই, কি করব, গুণটাকে আমি উল্টাই দিলাম, উল্টা দিলে কি হয়ে যাচ্ছে, এই দেখো, এই যে সেক স্কোয়ার, সেক স্কোয়ার যাবে উপরে 1 আসবে নিচে, নিচে 1 লেখা লাগবে না, আর এই 3 যাবে উপরে 1 আসবে নিচে লেখা লাগবে না। ওকে, এবার সেক স্কোয়ার সমান কি বলতো, 1 প্লাস ট্যান স্কোয়ার, আমাদের ট্যানের মান লাগবে প্রশ্ন বলছে, তাহলে সেক স্কোয়ার সমান হচ্ছে 1 প্লাস ট্যান স্কোয়ার। এই যে 1টা পজিটিভ, যদিও সাইড চেঞ্জ করে নেগেটিভ হয়ে যাবে, তাহলে তুমি 3 থেকে 1 বিয়োগ করলে থাকবে কত, 2, তার মানে tan square theta is equals to 2। এখন এই যে স্কোয়ারটা যদি ওপাশে যায় তাহলে কি হবে, স্কোয়ার ওপাশে গেলে হবে রুট, আর রুট করলে আমরা দুইটা মান পাবো প্লাস মাইনাস। তা আমাদের দেখাইতে বলছিল আর সমান সমান প্লাস মাইনাস রুট 2, এই ট্যান থিটা সমান আবার প্রশ্ন দেওয়া আছে 4, তাহলে ট্যান থিটা সমান আর লেখা যায়, তাহলে আর সমান সমান প্লাস মাইনাস রুট 2 প্রমাণ করতে বলছিল, প্রমাণ করা হয়ে গেছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্ন চলে যাব। পরের প্রশ্নে কি বলা হচ্ছে যে দেওয়া আছে কি যে 2p square plus 3q সমান সমান 0, 2p square plus 3q সমান সমান 0। তাহলে এবার পি 2p square, এখানে পি হলো সাইন, তাহলে sine square plus 3q, q হচ্ছে কস সমান সমান 0। এখন 2 ইন্টু সাইনের মান 1 মাইনাস কস স্কোয়ার, সাইনের সূত্র হচ্ছে 1 minus cos square, sine square is equals to 1 minus cos square plus 3 cos। এবার মাল্টিপ্লাই করে দাও, 2 1 2, আর এখানে minus 2 cos square theta, minus 2 into minus 2 into minus cos square, তাহলে মাইনাস 2 কস স্কোয়ার, আর এটাকে এখানে রেখে দাও। এরপরে কি করলাম দেখো, এই যে 2টাকে পিছনে পাঠাই দিলাম, সাজাই লিখলাম, মাইনাস 1 দ্বারা গুণ করলাম, মাইনাস 1 দিয়ে গুণ করলে এই যে মাইনাস টার্মটা, এই যে মাইনাস টার্মটা দেখতে পাচ্ছ এটা প্লাস হয়ে যাবে, এই যে প্লাস টার্মটা দেখছো যে মাইনাস হয়ে যাবে, এই যে মাইনাস প্লাস টার্মটা এখানে মাইনাস হয়ে যাবে, বুঝতে পারছো? ওকে, এবার মিডল টার্ম ব্রেকিং, এইটাকে আমরা মিডল টার্ম করবো, করলে কি হচ্ছে 2 cos square theta minus 4 cos plus cos minus 2 equals to 0। এই যে তিনটাকে ভেঙে আমরা কি করছি, আলাদা করে ফেলছি। এবার আমরা যদি একটু কমন নিতে যাই, 2 কমন যায়, cos theta common যায়, তাহলে cos theta minus, এখানে তো 2 cos theta common নেওয়া, তাহলে এখানে 2 থাকবে, আর এখানে কিছু কমন যায় না, তাহলে তুমি প্লাস 1 কমন নাও, কমন যায় না মানে 1 তো সবার মধ্যে কমন যায়, তাহলে cos theta minus 2 is equals to 0। তাহলে এখানে কি হয় বলো তো, লিখতে পারি cos theta minus 2 into 2 cos theta plus 1 equals to 0। একটু খেয়াল করো, দুইবার ততোধিক রাশির গুণফল শূন্য হলে একটা একটা সমান শূন্য লেখা যাবে। আমরা লিখতে পারবো যে হয় কি হয় বলতো, যে cos theta minus 2 সমান সমান 0, cos theta সমান সমান 2। তো এই মানটা আমরা নিতে পারছি না, কারণ সাইন cos এর লিমিট হচ্ছে -1 থেকে +1 পর্যন্ত। কেন নিতে পারবো না? কারণ হচ্ছে থেটার লিমিট হচ্ছে -1 থেকে থেটা বড় অথবা সমান, আর +1 থেকে ছোট অথবা সমান, এই হচ্ছে লিমিট সাইন আর কসের ক্ষেত্রে। তো এই মানটা যেহেতু নিতে পারছি না, তাহলে এই মানটা নেওয়া যাবে। এই মানটা যদি আমরা নিই তাহলে একটু হিসাব করে দেখাতে পারি যে 2 cos theta plus 1 plus 1 equals to 0, তাহলে cos theta Equals to minus half. কি আসছে বলো তো? মাইনাস হাফ আসছে। তো বুঝতে পারছো যে মাইনাস হাফ আসছে মানে কি, মাইনাসের মান, কসের শুধু মাইনাসের মান উত্তর হবে, প্লাসের মান হবে না। কসের শুধু কি হবে? মাইনাসের মান উত্তর হবে, প্লাসের মান হবে না। তো আমরা কসের মাইনাসের মান, কস কোন কোন ঘরে মাইনাস আমরা তা জানি নিশ্চয়ই। কস হচ্ছে তোমার বলো তো কোন কোন ঘরে? কস হচ্ছে এই তোমার এই ঘরে প্লাস, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে প্লাস, আর প্রথম চতুর্ভাগে প্লাস। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে আর তৃতীয় চতুর্ভাগে কস হচ্ছে ঋণাত্মক, তার মানে এই ঘরের মান মাইনাস আর এই ঘরের মান মাইনাস, সেই দুইটা মান আমরা বের করতে যাচ্ছি। তাহলে তৃতীয় চতুর্ভাগে কস ঋণাত্মক, ঋণাত্মক, তাহলে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা লিখলাম, তাহলে মাইনাসটা লিখলাম, এই হাফ হচ্ছে কস 60 ডিগ্রি মান, লেখা যাবে হাফ কস 60 ডিগ্রি মান। এখন আমি মাইনাসের দুই নম্বর ঘরে যাবো কিভাবে? দেখো এই দুই নম্বর ঘরে যাওয়ার জন্য এই হচ্ছে থেটা মানে পাই, পাই থেকে মাইনাস করতে হবে থেটা, তাহলে তুমি দ্বিতীয় চতুর্ভাগে চলে যাবা। এই দেখো পাই, এটা হলো পাই, তার থেকে মাইনাস করলাম হচ্ছে পাই বাই 3, চলে গেলাম আমি দ্বিতীয় চতুর্ভাগে। ওকে, তো এটাকে এখন কস আর কস কাটা যায়, থিটা সমান পাই মাইনাস পাই বাই 3, তো এটা হিসাব করলে আমরা পাই হচ্ছে 2 পাই বাই 3। তাহলে একটা মান পাইলাম কি বলতো 2 পাই বাই 3, দ্বিতীয় চতুর্ভাগের মান চলে এসেছে। এখন আমরা তৃতীয় চতুর্ভাগে যাব। তৃতীয় চতুর্ভাগ কোনটা? না হ্যাঁ, তৃতীয় চতুর্ভাগে। তাহলে দ্বিতীয় আর তৃতীয়, তৃতীয় চতুর্ভাগে যাওয়ার উপায় হচ্ছে এই পায়ের সাথে থেটাকে যখন তুমি প্লাস করবা তখন এসে পড়বা তৃতীয় চতুর্ভাগে, তখন এসে পড়বা কোথায়? তৃতীয় চতুর্ভাগে। ওকে, তাহলে এখন যদি আমরা এক কাজ করি, এই যে কস মাইনাস কস লিখলাম, তাহলে কস এবার পায়ের সাথে থেটাকে প্লাস করলাম, এই হচ্ছে থেটা। ওকে, তাহলে এখানে কস আর কস কাটা যায়, থেটা সমান সমান পাই প্লাস পাই বাই 3, এইটুকু হিসাব করো, লসাগু করলে হয় 3, তাহলে 3 পাই প্লাস হচ্ছে পাই, তাহলে কত হচ্ছে 4 পাই বাই 3। দেখো চলে আসছে 4 পাই বাই 3। কয়টা মান পাইছি আমরা? আমরা পাইছি হচ্ছে যে তোমার দুইটা মান, এই যে থেটার দুইটা মান শুধুমাত্র কোন কোন ঘরে পাইছি বলো তো? ঋণাত্মকের জন্য দ্বিতীয় আর তৃতীয় চতুর্ভাগে কস ঋণাত্মক হয়, আমরা এই দুই ঘরের মানই বের করব, বাকি মান বের করব না। তো এটাই ছিল আমাদের যশোর বোর্ড 2022-এ আসা একটি প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তীতে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।